এটা হলো কি মাছ, এটা খালাবুনা, এটা হলো খাসির কুরমা, গরুর কলিজি, আর এটা হলো গিয়া আউট গরুর খাসির খাসির কুরমা হয়তো, সালাদ আছে। সব বই গেছেন সারি সারি ভাবে, সব পুরো ফুটবলের সদস্য হল। আরো আইছে বড় ইসা আস্তা মুরগি, দেবেন আস্তা মুরগি দেওয়া হয়েছে। এটা হলো মেজবান, আমরা এখন মেজবান খাইলাম।
আচ্ছা, নিয়ে যাও,
এটা হলো রূপচান্দা, এটা হলো গিয়া এটা সামুদ্রিক একটা মাছ, এর মাঝে চিকেন ফ্রাই আছে।
ভাই।
অবশেষে আমরা অল্প কিছু সময়ের মধ্যে আমরা রওনা দিব সিলেটের উদ্দেশ্যে। আর আজকে চট্টগ্রামের শেষ খানি বদ্দার বাসাত, জানি না আর কোন দিন দাওয়াত দিব বদ্দায়, আর কোন দিন ইয়া খাইমু, তবে আজকের খানিটা মিস করতে পারতাম না। দেখুন আমি অলরেডি বিসমিল্লাহ ভাইয়া খালা খাওয়া শুরু করছি,
রূপচাঁদা,
দেন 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 দেন।
রূপচাঁদা মিয়া
অসাধারণ।
ভাই, অন্য নিয়ে রেজিস্টার হরাইলেন জানো।
এক মিনিটের ভিতরে হইলে এক মিনিট ত্রিশ সেকেন্ড বা এক মিনিট।
না, নব্বই সেকেন্ড।
এই প্রথম আমি চট্টগ্রাম মেজবান খাওয়া দাইছি, তাও বদ্দার নিমন্ত্রণে। আসলে আসল মেজবান যে এখন শুরু হয়েছে এটা বুঝতে পারছি না। দিনে আমরা খাইছি, কিন্তু এখন যে আইটেমগুলো আইছে এটা ডিফারেন্ট। সামুদ্রিক মাছ আছে তিন চার জাত, আমি সবগুলোর নাম কইতাম পারতাম না। চান্দু মাছ আছে, সুরমা মাছ আছে, তারপরে
রূপচাঁদা ভাই,
রূপসাদা।
রূপসাদা মাছ আছে, তারপরে চিকেন ফ্রাই আছে, কালাবুনা আছে, আস্তা মুরগ আছে।
এদিকে দেখাইও।
কেউ যদি তারা মেহমান বাড়িতে কি আইন, এইটা নতুন কেউ আইলে তারা আস্তা মুরগ দেওয়া হয়। এইটা একজনে খাওয়া সম্ভব না, তেনেকুৱা দুইজনে বাটি বাটি আমরা খাইতাম, কিন্তু প্রত্যেকের একটা করে দেওয়া হয়েছে।
আমরা দুপুরে আইটেমগুলি রাখছিলাম, দিতেছি না।
আবি
আসলে সব মিলাইয়া অসাধারণ, আমরা খুব আনন্দিত, খুব বিমোহিত।
একটা ভিডিও করে দাও সবার থেকে।
আজকে খুব আনন্দ উদযাপন করছি বদ্দার বাড়িতে।
এক মিনিট, এক মিনিটের ভিতরে যেন হয়
যাই হোক, পরিশেষে আমরা আমরা পক্ষ থেকে সিলেট আসার এখানে যারা আমরা খাওয়ানির সহযোগিতা করছেন প্রত্যেকে আমরা নিমন্ত্রণ দিলাম, আমরা সিলেট গিয়ে আমরা দাওয়াত গ্রহণ করবা, আপনারা আমরা লগে এক লগে দাওয়াত খাইতাম।
সবার ভিডিও। হ্যাঁ।